Jamaat ইসলামী চরমোনাইয়ের অসাধারণ রাজনীতি, যার ফলে মুহূর্তে মানুষ দলে দলে বিএনপির পক্ষ ত্যাগ করে jamaat চরমোনাই বলয়ে আসছে। ঘটনা ঘটে গেছে। দর্শক, প্রথম ইসলামী আন্দোলন এক বাংলাদেশে একটা মহাসমাবেশ করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে বিএনপির সাজানো সংসার খান খান হয়ে গেছে। বিএনপির দীর্ঘদিনের পালিত মিত্র আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ ত্যাগ করে jamaat চরমোনাই বলয়ে এসেছে। যেমন ভিপিনুর, অনেকে পিপিনুল বলেন এখন, এই পিপিনুল কিংবা ভিপিনুর বিএনপির পক্ষে ছিলেন। বিএনপি তাকে চিঠি দিয়েছিল, তারেক রহমানের সাথে ভালো সম্পর্ক ছিল, নমিনেশনের নিশ্চয়তা দিয়েছিল দুইটা আসনে, কিন্তু না, আনুষ্ঠানিকভাবে বিএনপির বলয় থেকে বের হয়ে এসেছে চরমোনাইয়ের মহাসমাবেশে যোগদানের মাধ্যমে। তার মানে বিএনপির সংসার ভেঙে গেছে। বিএনপির যে অনেকগুলো স্ত্রী একটা একটা চলে যাচ্ছে, বিধবা হয়ে যাচ্ছে বিএনপি, নাই, কেউ থাকছে না। এরপরে এবি পার্টিও কিন্তু বিএনপির ক্লোজ মিত্র ছিল। যদি এবি পার্টি এখন রাজনীতিতে বেকায়দায় পড়েছে, একদিকে jamaat তাদের দাওয়াত দেয় না, জামাতের সাথে আসাটাও তাদের জন্য কঠিন, তাদের রাজনীতি থাকে না, আবার বিএনপির পক্ষ ত্যাগ করে এসেছে, তাহলে তারা কি করবে? এই জায়গাটায় তারা এখন বেকায়দায়। পিআর সিস্টেম এগুলোর পক্ষ না নিয়ে বিএনপির সাথে লেগে থাকতে পারলেই তাদের জন্য ভালো হতো। যেহেতু এবি পার্টির জন্য jamaat বিরোধিতা করতে হবে, jamaat বিরোধিতা না করলে এবি পার্টির রাজনীতি থাকে না, জামাতের সাথে জোট করলে এবি পার্টির রাজনীতি থাকে না। আবার jamaat কখনোই এবি পার্টির সাথে পিসফুল কোএক্সিস্টেন্সে যাবে না, কারণ jamaat ভেঙে ওই দল প্রতিষ্ঠিত হয়েছে, এই দলকে jamaat কখনো স্বাভাবিকভাবে স্বীকৃতি দেবে না, নিবে না। থার্ড পার্টির আমন্ত্রণের পাশাপাশি বসবে। আর এবি পার্টি ঠিকই জামাতকে দাওয়াত দেয় কিংবা দিবে, কিন্তু jamaat কখনো এবি পার্টিকে দাওয়াত দিবে না, কিংবা এবি পার্টির দাওয়াতে jamaat আলাদাভাবে যাবেও না। এটা জামাতের এস্টাবলিশড প্রিন্সিপাল, যারা জানেন না তাদের জন্য জানাচ্ছি। যেমন এবি পার্টির ইফতার মাহফিলেও jamaat যায় না, কিংবা এবি পার্টির জামাতের ইফতার মাহফিলে এবি পার্টিকে দাওয়াতই দেয় না। jamaat সবাইকে মহাসমাবেশে দাওয়াত দিলে এবি পার্টিকে দাওয়াত দেয় না। এই জায়গায় এবি পার্টি কিছুটা বেকায়দায় এখন। যাই হোক, সেই এবি পার্টি বিএনপির সাথে সংসার ছেড়ে এসেছে। এরকম আরো অনেক ছোট ছোট দল যারা বিএনপির পক্ষে ছিল, বিএনপির ক্রয়কৃত, তারা এখন বিএনপিতে নাই, তারা চলে এসেছে। এখন jamaat চরমোনাইয়ের পক্ষের শক্তিতে গণজোয়ার, যার ফলে বিএনপি এখন বহিষ্কার করে তাদের লোকজনদেরকে। শুধু তাদের দলীয় নেতা নেতাদেরই বহিষ্কার করে না jamaat চরমোনাই বলয় যাওয়ার কারণে, তাদের জোটের মিত্রদেরকেও এখন বহিষ্কার করে। বহিষ্কারের কত ধরন যে আছে আপনারা শুনেছেন, দল থেকে বহিষ্কার করে, এখন আবার জোট থেকেও বহিষ্কার করে। মানে একটা দলকেই বহিষ্কার করে দেয় জোট থেকে। এটা হচ্ছে bnp রাজনীতি। তো jamaat চরমোনাই এই রাজনীতি কি খেলা দেখিয়ে দিল? আচ্ছা দেখান তো পারলে। jamaat ইসলামী কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে ছিল, তারা এখন jamaat চরমোনাইকে ছেড়ে বিএনপিতে গেছে। একজন দেখান না, কর্মীদের ক্ষেত্রে দেখান অথবা জোটের হিসাব নিকাশে দেখান যে jamaat চরমোনাই বলয় ছিল, এখন আছে bnp বলয়, পারবেন না দেখাতে। কিন্তু bnp বলয় ছিল, jamaat চরমোনাই বলয় এসেছে। কতগুলো দেখালাম, আমাদের পিপিনুল থেকে শুরু করে এবি পার্টি আর অনেকে। তো দর্শক, জামাতের সমাবেশে যারা আসার বেসিক্যালি বিএনপির সংসার তো তছনছ হয়ে চরমোনাইয়ের মহাসমাবেশই হয়েছে, জামাতেরটায় আরো কিছু হয়েছে। একটা খবর, বারো দলীয় জোট থেকে জাতীয় জাগপাকে অব্যাহতি। কেন অব্যাহতি দেওয়া হয়েছে? এক কথায় উত্তর হচ্ছে, এটা তো সরাসরি বলবে না, যে জাগপা jamaat ইসলামী মহাসমাবেশে দাওয়াত পেয়ে গ্রহণ করে এসেছে। এখন jamaat ইসলামীর মহাসমাবেশে এসেছে, jamaat ইসলামীর মহাসমাবেশে যেসব দাবি উত্থাপন করা হয়েছে এগুলো সব বিএনপির চিন্তা দর্শনের পরিপন্থী। আর বারো দলীয় জোট আছে বিএনপির সাথে, তো বারো দলীয় জোট আর কত ভাঙবে? তারপরে কিভাবে বারো দলীয় জোট থাকে? বারো দলীয় জোট থেকে প্রথমে বের হলেন লেবার পার্টি, ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, তারপরে শুনি বারো দলীয় জোট, তারপরে আরেকটা দল বের হলো, তারপরে শুনি বারো দলীয় জোট। এখন একটা দলকে বের করে দেওয়া হলো, তারপরে শুনি বারো দলীয় জোট। এর মানে ওটা হচ্ছে ঘোড়ার ডিমের জোট, ধইঞ্চা জোট, ওটা কোনো জোটেই না, ফালতু জোট। বারো দলীয় জোটে চব্বিশ জন নেতা দেখাতে পারবে এদের? এরা এই বারো দল মিলে এরা একশো লোক নিয়ে মিছিল করতে পারবে? তো এই জাগপা যারা ওখান থেকে বহিষ্কৃত হয়েছে বা ওখান থেকে এসেছে, জানে যে বহিষ্কৃত হবে, তাদের জন্য এটা ভালো। এই বললাম না, এটা বারো দলীয় জোট কিভাবে চার পাঁচটা দল বের হয়ে যায়, এরপরে বলে বারো দলীয় জোট, ঘোড়ার ডিমের জোট, এটা কোনো জোট? তো এইগুলো যেগুলোর কোনো ভ্যালু নাই, যেগুলো মানে হাসাহাসির একটা বিষয়, ওইগুলো আছে বিএনপির সাথে। কার্যকর উল্লেখ করার মতো কেউ বিএনপির সাথে নাই। আচ্ছা, এখানে বারো দলীয় জোট কেটা, এহসানুল হুদা, এটা বা কে? এদের কি কেউ চেনে না? এদের কোনো ভোট আছে না? এদের কোনো গ্রহণযোগ্যতা আছে না? এদের কোনো সোশ্যাল ক্যাপিটাল আছে? এদের আছেটা কি একটু বলেন তো, এরা কারা? তার চাইতে বলুন শফিউল আলম প্রধানের নামে তার ছেলেকে মানুষ চেনে, বা তিনি একটু জ্বালাময়ী বক্তব্য দিতে পারেন, মানুষ চেনে। বারো দলীয় জোট থেকে জাতীয় গণতান্ত্রিক পার্টিকে জাগপাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। জোটের শীর্ষ জোটের শীর্ষ নেতারা বিবৃতিতে বলেন, শীর্ষ নেতাদের নাম একটু শুনেন, আপনারা চেনেন কিনা, তার চাইতে যাকে বহিষ্কার করেছে তাকে চেনে বেশি মানুষ। আমরা গভীর দুঃখ পরিতাপের সঙ্গে লক্ষ্য করছি যে দীর্ঘদিন ধরে বারো দলীয় জোটের কর্মকাণ্ড থেকে অসহযোগিতা করছে। এছাড়া দলের গৃহীত সিদ্ধান্ত নীতিমালা পরিপন্থী কার্যকলাপ পরিচালনা করছে তারা। কি সিদ্ধান্ত? আপনাদের সিদ্ধান্ত ছিল যে jamaat ইসলামীর মহাসমাবেশে যাওয়া যাবে না, কিন্তু গেছে। এই তো স্পষ্ট করে বলেন, এইসব চোর পুলিশের রাজনীতি করলে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারবেন না। বিএনপির কথা মতো পিআর সিস্টেমে বিরোধিতা করেন, bnp আপনাকে কিচ্ছু দিতেই পারবে না। এই যে ভিপি নূরের মতো পাওয়ারফুল নেতাকে এলাকায় bnp সন্ত্রাসীরা দাঁড়াতে দেয়নি, bnp সমর্থন নিয়ে গেছে, তারপর তারেক রহমানের চিঠি নিয়ে গেছে, তারপরও দাঁড়াতে দেয়নি। আর সেখানে এই বারো দলীয় জোটের নেতাকে পিটে হাত পা ভেঙে দেবে বিএনপির লোকজন এলাকায় গেলে। তো bnp তাদেরকে এমপি বানাবে, এটা হাস্যকর কথা। বিএনপির প্রত্যেকটা আসনে এমনিতে বিদ্রোহী প্রার্থী থাকবে আট নয় জন, তো সেখানে এই জোটের শরিকদের আসন দিবে, এটা অসম্ভব। আবার নীতিমালা হচ্ছে যে জোটের শরিকরা অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না, তার মানে ধানের শীষ নিয়ে নির্বাচন করবে এটা হবে না, ওই তাদের ওই কেটলি মেটলি নিয়ে নির্বাচন করতে হবে, কিছু করার নেই। বিবৃতিতে আরো বলা হয়, জোটের শৃঙ্খলা ভঙ্গের দরুন জোটের সিদ্ধান্ত মোতাবেক জাগপাকে জোটের সদস্য হতে অব্যাহতি প্রদান করা হলো। জাগপার ভবিষ্যৎ কর্মকাণ্ড ভারতীয় জোটের কোনো দায় থাকবে না। বাবা, দায় থাকবে না কারণ জাগপাকে আকাম করে? আপনার দায় নিয়ে কি, কিসের দায়? দায় থাকবে না। একটা শব্দ চয়ন করে এদের মেধা কি দেখেন, এরা মনে হয় কি আকাম করে, চান্দাবাজি করে, দায় থাকবে না। এবার ঠিক আছে, আপনি জোট থেকে বহিষ্কার করেছেন, জোটে ভবিষ্যৎ কর্মকাণ্ড দায় থাকবে না। আর আপনার দায় নিলেও বাকি, আপনাদের দায় নেওয়ার তাৎপর্যটা কি? আপনারা কারা যে আপনার দায় নেবেন? দায় নেওয়ার মতো যোগ্যতা আছে আপনাদের? দায় দায় থাকবে না, একটা কথা বলেছে। বারো দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা স্বাক্ষরিত এহসানুল হুদা নামের কাউকে আমি চিনি না। যাই হোক দর্শক, ডক্টর ফয়জুল হক গেছেন, আরো কত আর কত দেখবেন। শহীদ পরিবার বিএনপির সাথে এখন আর যায় না, আবরার ফাহাদ পরিবার, আবু সাইদ পরিবার, এরা আসে জামাতের সমাবেশে। বুঝতে পারছেন কি ঘটেছে?